আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আসলে কিছুদিন যাবৎ ভিডিওর প্রচুর অফার বা প্রপোজাল আসতেছে, কিন্তু সময় সাপেক্ষের কারণে আসলে ভিডিও করা হচ্ছে না। তবে খুব শীঘ্রই আমরা ভিডিওর জন্য আর কি প্রস্তুত হব ইনশাল্লাহ, খুব শীঘ্রই। হ্যাঁ, তো কবুতর বর্তমান ভাদ্র মাসে এখন মানুষ শেষের পর্যায়ে, মানুষ এখন রোদ টোদ খাওয়াইতেছে কবুতর, আর আগে থেকেই খাওয়াইছে, অনেকে অনেক ফর্মুলা ইউজ করতেছে, যেটা দরকার সেটা তো করতেইছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন বর্তমান যারাই কবুতর পালতেছে বা যারাই কবুতর পালে, তারা কবুতর কিন্তু ফ্লাইং করায় না, ঠিক আছে, বসায় রাখে, জাস্ট বসায় রাখাটাই এখন আর কি শ্রেয় আমি মনে করি, কারণ এখন উড়ার সময় প্রপার না। আর এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার কবুতর, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমার কবুতর পুরো এলাকার দৌড়ায়, এটা কোনো বড় বড় কোনো বিষয় না। যাক, আল্লাহ পাক এগুলারে সুস্থ রাখছে হয়তো বা, এই কারণে দৌড়ায়, মোটামুটি ভালো দূর দূরান্তে যায় আমার কবুতরগুলা। হ্যাঁ, তো এই আর কি, আমি এটা হচ্ছে স্যাটিসফাই। কবুতরের জন্য কিন্তু এখনও কিছুই করা হয় নাই, যেটা সত্য কথা। আর আমারও তো অভিজ্ঞতাও নাই, আমি অত কিছু জানিও না বুঝিও না যে করবো এক্সট্রা। হ্যাঁ, যা উঠতেছে এমনি এমনি উঠতেছে, সাধারণ 12 মাস আমি যে খাবার খাওয়াই ওইগুলা খাই উঠতেছে কবুতর, এই আর কি। হ্যাঁ, তো যাক, what ever. তো বিষয়টা হচ্ছে, গতকাল সরি গতকাল না, আগামীকাল আপনার আমাদের যে বাচ্চা টুর্নামেন্ট আমরা খেলতে চেয়েছিলাম, সেই টুর্নামেন্টটা আগামীকাল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, আশা করা যায়। কেননা আমাদের 25 তারিখে কবুতর ছাড়ার কথা ছিল, কিন্তু আমরা 25 তারিখ কবুতর ছাড়তে পারি নাই ওয়েদারের কারণে। আমি বলছিলাম যদি ওয়েদার একটু সমস্যা থাকে তাহলে আমরা কবুতর ছাড়বো না, যেমন কথা তেমন কাজ। ওয়েদারের প্রবলেম ছিল, যার কারণে কবুতর ছাড়া হয়নি। তো যাক, কবুতর ছাড়া হয়নি। এখন 30 তারিখ, আমরা বলছিলাম 30 তারিখ ছাড়বো। তো এখন আলহামদুলিল্লাহ ওয়েদার ভালো, মোটামুটি ছাড়া যায় বাচ্চা কবুতর। পার্টিসিপেন্ট খুব একটা বেশি নাই, কেননা এই সময় কারো কবুতরই ম্যাক্সিমাম মানুষের কবুতরই দর্শক ঝেড়া ফেলাইছে, আর আমাদের রুলসের বাইরে হয়ে যেত যদি দর্শকের কবুতর নিতাম, অনেকেই খেলতে পারতো, থাকে না ইয়াং পাট্টা কবুতর, ওইগুলো যদি নিতাম অনেকেই খেলতে পারতো, ওটা তার বাচ্চা ভাবে গণ্য হইতো না, ওটা অ্যাডাল্ট কবুতর হিসাবে পড়ে গেছে। তো যাক, তো আজকে একটা বিষয় আপনাদের তুলে ধরার জন্য ওই ভিডিওটা করা, এটা তো আছেই। আর যেটা না বললেই না, গত 2-3 দিন আগে আমি একটা ভিডিও করছিলাম ওই অ্যাডভান্সের টাকাটা নিয়ে। তো ম্যাক্সিমাম লোকে সাড়া দিছেন যে ভাই টাকাটা দিয়েন না আর কি, না পজিটিভ না দিকটাই বেশি বলছে। আর যারা আবার অনেক সরলতার মন বা অনেক চিন্তা করছে থাক দিয়ে দেখ, বা এক একজনের মাইন্ড এক এক রকম। তবে আমি আজকের ভিডিওতে বলতেছি আমি তারে টাকাটা ব্যাক করব, তারে অবশ্যই টাকাটা ব্যাক করব। তবে একটা উচিত শিক্ষা দেওয়ার পর, ঠিক আছে, উচিত একটা শিক্ষা দেওয়ার পরে টাকাটা তার আমি ব্যাক করব, অন্যথায় টাকাটা আমি তাকে আর কি ইনস্ট্যান্ট দিব না, ঠিক আছে? কেননা সে আজকে এরকম করতেছে, কালকে আরেকজনের সাথে করবে। আর কবুতর সেক্টরে এই জিনিসটা কিন্তু খুবই বিরক্তকর। এটা ম্যাক্সিমাম মানুষের কমপ্লেন যে আপনার টাকা নিয়ে মানুষ অ্যাডভান্স ঘুরে চায় আবার, এই জিনিসটা ম্যাক্সিমাম মানুষের কমপ্লেন। তো আমার সাথে এরকম অনেক হয়েছে, আমি নিজেও কিন্তু অনেক এর আগে ফেরত দিছি, হ্যাঁ, দেই না যে তা না, কিন্তু আমি দেখছি যে আমি যত ছাড় দিই না কেন, যতটা ছাড় দিই ততটা আমি আর কি আমার ততটা তারা আর কি চাপায় দেয় আমার উপরে, ঠিক আছে? দুর্বলতার সুযোগ নেই এক কথায়, ঠিক আছে? আর কি ইমোশনাল যে একটা টাচ আছে, ভালো মন মানসিকতার কোনো মূল্য থাকে না কারো কাছে। আজকে এক আল্লাহর ওলির নিয়ে কথা বলুম, সেটা হচ্ছে ওনার নাম আমার জানা নাই, তবে এই আল্লাহর ওলির কাহিনী হচ্ছে গত 2 মাস আগে আমার কাছ থেকে কবুতর নিছে 6 পিস। তো আমার পিছনে যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খাঁচাটা, হ্যাঁ, এই খাঁচাটা আমি মূলত আপনার আমার উড়ার কবুতরগুলো আগে থাকতো, আপনারা জানেন যারা আগের ভিডিও দেখছেন। এখন এই খাঁচাটা আমার পুরোপুরি ফাঁকা, এখন আমি কোনো কিছুই রাখি না এটাতে। এই যে কয়েকটা কবুতর দেখতে পাচ্ছেন এখানে হাতে করা 2-3টা কবুতর বাদে, হ্যাঁ, 2টা 3টা কবুতর বাদে ওই লোকের কবুতর এখানে আছে 6টা। আর আমার আরেকটা ভাই আছে, হ্যাঁ, পলাশ ভাই, তার কবুতর আছে হয়তো বা 3টা, এই আর কি। ওনার কবুতরের সংখ্যা এখানে বেশি। এই যে সবজিগুলো, ওই যে আপনার কি বলে এটারে, এই যে চায়না খাকি, ঠিক আছে, পরে ওই যে একটা আর্মি মাদি, ওই যে উপরে একটা মাদি, এইগুলা মনে করেন আর কি ওই লোক আমার কাছ থেকে আর কি নিছে বা নেওয়ার জন্য টাকা দিছে আমারে, ফুল টাকাই পেমেন্ট করছে, হ্যাঁ, পেড করে দিছে। তো একটু লাগাই দিই আগে, নাহলে আবার বাইরে যেতে পারে। তো যাক, আর এদিকটাই যে আমার নরগুলো থাকে সব আপনারা জানেন, কবুতর এত শখের কবুতরগুলো সব আমার আস্তে আস্তে দূর করতে হবে, কিচ্ছু করার নেই, পরিস্থিতির শিকার আমি। আচ্ছা যাক, তো যেটা বলতেছিলাম আপনার, পরে কি হলো, ওই লোক আমার কাছে আপনার কবুতর জন্য টাকা দিল, টাকা কনফার্ম করলো, তবে কবুতরগুলো সে নিচ্ছে না। আমি এখনও কল করি তাকে, সে আমার কল দেখে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, মেসেজ দিই, ভয়েস SMS দিই, সে দেখে, তবে কোনো আর কি রিপ্লাই করে না, হ্যাঁ না কিছুই বলে না। গত 2 মাস যাবত এটা চলতেছে। তো এখন সবার আর কি আমার মূল বিষয়টা সে বলার উদ্দেশ্য হচ্ছে ওনার সাথে এখন আমার করণীয় কি। এখন ওনারে আমি একটা ওয়ার্নিং দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। ভাই, আপনি আপনার কবুতরগুলা দয়া কইরা আমার কাছ থেকে কালেক্ট কইরা নেন। আমি ত্যক্ত বিরক্ত ভাই, ঠিক আছে? আমি আমার বাসার কবুতরগুলো রাখতে পারতেছি না ভাই। আর কিছুদিন পরে আমার এইখানে ভাঙবে, ছাদ করবে, তো আমার এইগুলো নিয়ে আমি অনেক চিন্তিত। আমি কবুতর যেভাবে পারতাছি, যারে পারতাছি দুইটা একটা করে কবুতর দিয়ে রাখতাছি, কিছু কবুতর সেল করতেছি, এই আর কি। হ্যাঁ, আর কি এখন বাধ্য হয়ে করতে হইতাছে, কিছু করার নাই। আর কবুতর আমি যেগুলা অনেক বেশি অ্যামাউন্ট দিয়ে কিনছি বা খুব এক্সক্লুসিভ টাইপের কবুতর, এক্সপেন্সিভ টাইপের যেসব কবুতরগুলা, তো এই কবুতরগুলা আমি বিক্রি করার ইয়াটা সিদ্ধান্তটা নিছি। এর কারণ হচ্ছে, কারণ আমি আমার জীবনে, এই ছোট জীবনে আমি ভিডিওর মধ্যে ওপেনিং বলাটা আসলে উচিত না, কারণ আমি কারো মনে কোনো কষ্ট দিয়ে কথা বলতে চাই না, কিন্তু এটা সত্য। আমি অনেকেরই কবুতর দিছি বাচ্চা করতে, আমি বাচ্চা করতে আনছি অনেকের কাছ থেকে, কিন্তু আল্লাহর রহমতে আমি আমানতের খেয়ানত এই জিনিসটা আমি কোনোদিনই করি নাই, আল্লাহ আমার দা করায় নাই। কিন্তু আমার কবুতর নিয়ে অনেকেই বলছে হয় মারা গেছে, নাহলে চলে গেছে, যে কোনো না যে কোনো একটা বাহানা হয়েছে, কিন্তু আমি কোনোদিন কিন্তু প্রুফও চাইনি তাদের কাছে, চাই নাই। চিন্তা করছি একটা সম্পর্ক, এই সম্পর্ক যদি বলি যে আচ্ছা ঠিক আছে দেখান বা কিছু, এটা তো সম্পর্ক আর সম্পর্ক রইলো না, এটা চিন্তা কইরা। তো যাক, আমি এই কারণে জাস্ট ডিসিশন নিছি, আমি কবুতর কিছু কবুতর আর কি আমার যারাগুলো অনেক অনেক টাকায় কিনা আমার, যেগুলো আমি অনেক শখের অনেক দিনের পরিশ্রমের কবুতরগুলো আমার, আমি একটা একটা করে কবুতর কালেকশন করছি যেসব কবুতরগুলা, ঠিক আছে? এইসব কবুতরগুলো এখন আর কি আমি হাত বদল করতে চাইতেছি, একটাই কারণ, আর কিছুই না, ঠিক আছে? আমি দিয়া রাখলে যত যারাই যত আপন মানুষই দিই, ওই যে আমি জানি দিন শেষে এমন একটা কথা বলতে পারে যে ভাই বাচ্চা করছি এক জোড়া হইছে, কবুতরটা মারা গেছে, মিসিং হয়েছে, যে কোনো না যে কোনোভাবে কবুতরটা আমার কাছ থেকে মিসিং হয়ে যাবো। সে কী করলো এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি পাবো না পরে আর পরবর্তীতে, এরকম আমি শিকার। এই কারণে আমি ডিসিশন নিছি না, আমি আর এরকম কোনো ইয়ে করবো না, আমি কবুতরগুলা একবার হাত বদলি করে দিব। যেহেতু আমি টাকায় কিনছি, তো এই জিনিসটা আসলে টাকাটা মূল ব্যাপার না। আমি এক টাকার জিনিস ৮ আনা পাই আর এক পয়সা পাই সেটা বড় ব্যাপার না, কিন্তু বড় ব্যাপার হইতেছে আমার যে সম্পদটা আমি টাকায় একজনের যদি দেই, টাকার মাধ্যমে যদি দেই, আমি কিছুটা লোকসান থেকেও আর কি হইলেও আমি একটু ছাড় পাইলাম আর কি, কিছুটা লোকসান আমার পোষায় গেল। কিন্তু একজনের কাছে দিলাম, সে একবারে মনে করেন আমার নিঃস্ব করে দিল। তো এরকম লোকের কাছে দিলে, নিঃস্ব করে দিলে তো আমার সব দিকেই ঝামেলা, আমার মনের দিকেও কষ্ট পাবো। টাকাটা মূল বিষয় না, কারো পক্ষেই না। কোনো কবুতর বাজ কোনোদিন টাকার দিকে তাকায় কবুতর পালে না, ঠিক আছে? যে জেনুইন আর কি কবুতর প্রেমী বা কবুতররা পছন্দ করে, যে কোনো কবুতরবাজি টাকার দিকে তাকায় কবুতর পালে না, বা কবুতরের চিন্তা করে না যে কবুতরটা আমি এত দিয়ে কিনছি, এত টাকা বিক্রি করলাম আমার লস হয়ে যাবে এত টাকা, এইসব চিন্তা কোনো কবুতর প্রেমী করে না, ঠিক আছে? তো যাক, এই আর কি। তো কবুতর মোটামুটি আলহামদুলিল্লাহ উড়তেছে, টুকটাক উড়তেছে। আমি তো উড়াই না কবুতর, আমার বাসায় প্রচুর মানুষ আছে উড়ানেন, আমার ছোটো ভাই আছে, আমার বড় ভাই আছে, সবাই কবুতর টুকটাক উড়ায়। আমার কবুতর আইসা ওই যে এই যে সিপটা দিয়ে উড়ায়। আমি যদি আপনাদের দেখাই, এই যে সিপটা, হ্যাঁ, এই সিপটা আমি বোতল দিয়ে রাখছি, সিপটা উঁচা করলেই কবুতর ঠাস ঠাস করে আর কি উপরে উঠে জায়গা, এই আর কি, এতটুকু পর্যন্তই নর্মালি। হ্যাঁ, আর আরেকটা বিষয় যেটা না বললেই না, গত বছর আমি মোটামুটি 3 থেকে 4 লিটারের মতন আপনার এই যে মালটা সালসা, 3-4 লিটার সালসা আমার কাছে ছিল। আমি আমার ভাই ব্রাদারের মধ্যে দিয়া টিয়া লাস্ট হয়তো বা কিছু কিছু সালসা আমার কাছে ছিল, মনে করেন সর্বোচ্চ কত 1 লিটার আর কি, 3-4 চারটার ফ্লেভার মিলে 1 লিটার আমি মিক্সড করছিলাম। এটাকে বম বানাইছিলাম আমি, বম। তো এই বম আমি মাঝে মাঝে খাওয়াই থাকি কবুতরে। তো এখনও মূলত মূল সময় না এগুলো খাওয়ার, এগুলো কবুতর যখন উড়ে ফ্লাইং দেয় তখন আর কি এইগুলো কবুতর মূলত খাওয়াইতে হয় এইসব জিনিসগুলো, ঠিক আছে? তো এই বছরও আমি অনেক জায়গা থেকে সালসার আর কি কালেকশন করব। আমার অনেক ভাই ব্রাদার আছে, তাদের দিতে হয়। আমার বাসার নাম্বার 1 হিরো সে, এই যে চুইনা চুইঠাল, হ্যাঁ, যে কোনো মাদি পাইলে এসে বমকায় ফেলায় আর কি, তার ট্যাক্স দিয়ে চলতে হবে আর কি এলাকায়, বুঝেন নাই? ওই দেখেন হাঁপাইতেছে কেমনে। তো এই আর কি। তো আজকে মোটামুটি আমরা বাসার যেই কবুতর বা যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আমি জানি না কার কাছে কেমন লাগলো আমার কথাগুলা। আমি এক নজর আমার কবুতরগুলো একটু দেখাবো। আগে নরগুলা দেখাই। হ্যাঁ, এইগুলা হচ্ছে নর, এই দেখেন নরগুলা। হ্যাঁ মামা এমন ধরো, এত ফালাফালি করো কেন? এই যে আমার একটা হোমা কবুতর, এটা নিয়ে আমার ভিডিও করা হয় নাই। এই কবুতরটা আমি 2022 সালের শেষের দিকে আমি এই কবুতরটা বিক্রি করছিলাম, 5 কি 6 পরের বাচ্চা, এর ভিডিও আমার চ্যানেলে আছে। হ্যাঁ, আমার এই কবুতরটা বিক্রি করছিলাম বগুড়া এক ভাইয়ের কাছে, আমার এতটুকু মনে আছে, কিন্তু তার সাথে আমার কোনো যোগাযোগের অপশন নাই বা কোনো সম্পর্কও নাই, যার কারণে আমি কোনো কিছুই আর কি বলতে পারি নাই। এই কবুতরটা আমার বাসায় গেছে কিছুদিন আগে, চলে আসছে। এই যে হুমানরটা এক সপ্তাহের উপরে আমার বাসার কবুতর উঠছে, আড়ায় আসছে। আমি এক পাত্তা দিইনি, ভাবছি কান্নাকার কবুতর। পরে যখন দেখছি লাস্ট ফিনিশিং ও শুকায় টোকানে গিয়ে হয়ে গেছে। আমার কবুতরের মেন জায়গা, যে জায়গায় আমি রেসার রাখতাম ওই জায়গাটায় যায় ও বসতো শুধু, আমি এটা নোটিস করতাম না। পরে যখন চিন্তা করছি ধর্ম, দুইটা দেখলাম যে ট্যাগ মিলাই দেখলাম, আমার ওই ভিডিওর সাথে মিলাই দেখলাম, হ্যাঁ সেম ট্যাগের কবুতর, একই কবুতর, ঠিক আছে। এই আর কি, এখন খাঁচায় রাখছি আপাতত, 2-3 দিন ছাড়ছি, উড়ে টুড়ে বাসায় আসছে। আমার কাছে দুইটা হোমা কবুতর আছে উড়ে আমার বাসায়, এই আর কি। ওটা আমার ঘরের বাচ্চা ছিল, ওই যে লাল লাল যে রেড চেকার, এটা আমার ঘরের বাচ্চাই। তো যাক, এই যে এখানে যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন, এখান থেকে কিছু কবুতর গিফটের কবুতর, যেমন এই যে কবুতরটা গিফটের, এই কবুতরটা আমি বিক্রি করতে পারবো না, 1 কোটি টাকা হইলো, এটা সম্ভব না, ওই শিক্ষা আমি শিখি নাই, ঠিক আছে। আবার এই যে কবুতরটা এক ভাই তো তার একটা কবুতর, এটা আমার এক ভাই চুজ করছে, নিচ্ছে, ঠিক আছে। এটা বুকিং কবুতর, এই যে কবুতরটা বুকিং কবুতর, ফয়সাল ভাইয়ের নর, ঠিক আছে। এমনি আর কি মোটামুটি এখানে যা আছে আমি সবগুলাই আর কি ছেড়ে দিব এক কথা। আর প্রচুর কবুতর আছে ভাই, এত কবুতর তো আসলে ভিডিও দেখানো সম্ভব না, এই আর কি। এখন যতটা পারতাছি একটু শর্টকাটে দেখাই। যদি আমার কাছ থেকে কেউ কোনো কবুতর নিতে চান বা আগ্রহ জাগে যে ভাই আপনার কাছে কি কবুতর আছে ভাই একটু দেখান, হ্যাঁ, তাহলে ভাই আমার কাছে সরাসরি চলে আসেন, এটা সব থেকে বেটার হয়। কারণ ফোনে দেখানো এক জিনিস আর বাস্তবে দেখা হলো আরেক জিনিস, ঠিক আছে। এখানে যে সব কবুতরগুলো দেখতেছেন, আমার একদিন একদিন আর কি খুব কষ্ট করে করে কবুতর কালেকশন করতেছে, আমি একদিন দুই দিন এগুলো করতে পারি নাই, হ্যাঁ, অনেক সময়ের ব্যাপার, আমার অনেক রিল্যাক্স এগুলো কালেকশন করতে হয়েছে ভাই, এই আর কি। আমি একটু মাদি সাইড আপনাদের এখন দেখাবো। নর তো মোটামুটি দেখাইছি, আসলে ওইভাবে দেখাইতে পারি নাই যেভাবে দেখলে একটা মানুষ বুঝবে, ওইভাবে আমি দেখাইতে পারি নাই, সেটা আমি জানি, ঠিক আছে। তো আমি যেটা বলতেছি, যদি আমার কাছ থেকে কবুতর কেউ নিতে চান, অনেকে নক দেন যে ভাই কবুতর কি আছে না আছে, সারা দেশ দেখা ফেলায়, হ্যাঁ, দেখা পরে কয় আচ্ছা ঠিক আছে জানাইতেছি, এইগুলার কোনো সুযোগ নেই ভাই। আমি অনেক আর কি ব্যস্ত মানুষ বর্তমান, এইগুলো প্যারা আমি আপনাদের দিতে পারবো না। এই যে কবুতরটা বুকিং এক ভাই চুজ করছে, হ্যাঁ, টাকা পয়সা এখনও লেনদেন হয়নি, কিন্তু কথাবার্তা হয়েছে, তবে টাইম দিয়েছে আমার যে আর 4-5 দিনের মধ্যে টাকা পয়সা দিয়ে এসে নিয়ে যাবে। আমি মানুষের কথার মূল্যায়ন করতে জানি, ঠিক আছে, এই কারণে আমি কিছু আর কি কোনো ইয়ে করতেছি না। দেখেন, তারপরে বলি, এই ভিডিও দেখা যদি কেউ আমার বাসায় আসতে চান সরাসরি আইসা পড়বেন, আইসা দেখবেন, যদি কোনো কবুতর কারো চুজে হয় ভালো লাগে, হ্যাঁ, কালেকশন করলে করতে পারবেন, এই আর কি। আমি ভাই যদিও অনেক গরিব মানুষ, ঠিক আছে, আমার বাসায় কোনো ছাদ টাদ নাই আপাতত, কিন্তু খুব খুব শীঘ্রই হবে। আমি ছাদের কারণে আমার ভাই ব্রাদাররা দাওয়াত দিতে পারি না, ডাকতে পারি না। খুব শীঘ্রই হবো, সবার কাছে দোয়া চাই। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।